ওয়াক্তিয়া নামাজে মাসবুকের সালাতের ক্ষেত্রে ইমামের নামাজের পর নিজ বাকি রাকাত পূর্ণ করার সময় যদি ওয়াজিব তরক হয় তখন সিজদা দিতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই দিতে হবে। ইমামের সাথে আপনি নামাজ পড়েছেন, তখন ভুলভাল হলে ইমাম সাহেব দেখবে, আপনার নিজস্ব ভুলের কারণে কোনো সিজদা দিতে হবে না। কিন্তু ইমাম সালাম ফিরে ফেলছে, এখন বাকি নামাজ আপনি একা একা পড়ছেন, এখন যদি ভুল হয় অবশ্যই আপনি সেই ভুলের জন্য সিজদা প্রযোজ্য হলে দিতে হবে। 2-3 বছর ধরে আমার দিনকাল কেমন যাচ্ছে, কোনো আগ্রহ পাচ্ছি না। বিগত কয়েক মাস আগে আমার মাও মারা গেছেন, যেন আগ্রহ হারিয়ে ফেলেছি। কারণ আগে না হয় একটা ইচ্ছা ছিল পড়া শেষে শেষে চাকরি করে মাকে টাকা দিব, সেবা করব। আমি আল্লাহর কাছে আমার মৃত্যুর জন্য দোয়া করতে পারবো কিনা? আমার বাঁচার কোনো ইচ্ছা নাই, যদিও আমার কোনো কিছুর অভাব নাই আলহামদুলিল্লাহ। দেখুন, এই প্রশ্ন যে ভাই করেছেন, আমি তাকে অনুরোধ করবো যে একান্তে যদি তার সাথে দেখা হয় আমার ভালো লাগবে। এ ধরনের মানুষ, এ ধরনের মানসিকতাগুলো ডিপ্রেশন থেকে আসে, হতাশা থেকে আসে, প্রিয়জন হারানোর পরে মানুষের মধ্যে এ ধরনের টেন্ডেন্সি কাজ করে। কিন্তু কোনো মুসলমানের জন্য এ ধরনের চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই। মুসলমানের দৃষ্টিভঙ্গি হলো যে আমার মা মারা গেছেন, তার সাথে আমার স্থায়ী বিচ্ছেদ হয় না, এটা সাময়িক বিচ্ছেদ হয়েছে, অচিরেই তার সাথে আমার সাক্ষাৎ হবে, অচিরেই তার সাথে আমার সাক্ষাৎ হবে। সো এটা নিয়ে আমার খুব বেশি অরিড হওয়ার কিছু নাই যে হ্যাঁ তার সাথে আমার চিরকালের জন্য বন্ধন শেষ হয়ে গেছে। আর আমার উপার্জন শুধু মায়ের জন্য না, আমি এখন মাকে আরো বেশি উপকার করার সুযোগ আছে। বা বেঁচে থাকতে মাকে সেবা করতাম, টাকা পয়সা দিতাম, এখন মৃত্যুর পর আমি মায়ের পক্ষ হয়ে অভাবী মানুষদের অভাব দূর করব, গরিব মানুষদেরকে স্বাবলম্বী করব, আমি মানুষের মুখে হাসি ফুটাবো, মায়ের তরফ থেকে দান করব। আল্লাহ তাআলা আমার মাকে সেগুলোর তার অ্যাকাউন্টে জমা করবেন, তাকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ামত দিবেন, আখিরাতে সে পাবে। অতএব একজন ইমানদার তো হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। আত্মহত্যা বা নিজেকে শেষ করার চিন্তাও যদি মাথায় আসে, বুঝতে হবে ইবলিস চূড়ান্তভাবে আপনার পেছনে লেগে গেছে। ইমানদারের জন্য কখনো নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আপনার মনে সান্ত্বনা যেন হয় সেই তৌফিক আপনাকে নসিব করুন। অনেক সময় দোকানে খুচরো 2-1 টাকা বাকি থাকলে বলে আসি যে পরে দেব, বলে আসি যে পরে দেব, যা কিনা মাঝে মধ্যে দোকানদারেরও মনে থাকে না বা আমারও মনে থাকে না। এই ধরনের বাকি টাকাগুলো কিভাবে শোধ করবো? বাকি টাকা আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে। আপনি বাকি দেব বলে যদি ফাঁকি দেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। কোনো অবস্থাতেই আপনি এভাবে বলে আসতে পারেন না এবং সেটাকে পরবর্তীতে ছাড় দিতে পারেন না। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আমরা যদি একটা পয়সাও কারোর মেরে থাকি, সে পাওনাদার কিন্তু হাজির হয়ে যাবে। ওই দোকানের 1 টাকা খুচরা, 2 টাকা খুচরা, ওইটার জন্য সে হাজির হয়ে যাবে। সো আপনার এটা ভুললে চলবে না। আমি বেশ কয়েক বছর আগে একবার জাপান গিয়েছিলাম, এক প্রবাসী বাংলাদেশি আমাকে বললেন, ওনার একটা গ্রোসারি শপ আছে। বললেন, ভাই আমার গ্রোসারি শপ থেকে একজন জাপানি কিছু কেনাকাটা করে চলে গেছেন, সামান্য হিসাবে আমার একটু ভুল ছিল, একটা জিনিস হিসাব করি নাই এরকম কিছু একটা, তো আমাকে কিছু টাকা আমি যেভাবে ডিমান্ড করেছি কম দিয়ে সে চলে গেছে। এত দূর চলে গেছে যে সেখান থেকে তার ফিরে আসাটা কঠিন, বহু কিলোমিটার দূরে চলে গেছে। শুধুমাত্র ভাউচারের দিকে তাকিয়ে সে যখন দেখছে যে না, তার হিসাব, আমার হিসাব ভুল ছিল, সে অনেক পথ পাড়ি দিয়ে গাড়ি ড্রাইভ করে এসে আমার টাকাটা আমাকে দিয়ে তারপরে গেছে। একজন অমুসলিম।
তো আপনি তো মুসলমান, আপনি তো বিশ্বাস করেন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। দুঃখজনক যে আমরা শুধু নামে মুসলমান, গায়ে গতরে মুসলমান, আমাদের আচার আচরণে, আমাদের কাজে কর্মে, লেনদেনে আমরা মুসলমানের পরিচয় দিতে পারি না। সেটা না দিলে আপনি কখনো খাঁটি মুসলমান হওয়ার সুযোগ নেই। মনে রাখবেন, ইসলাম ইবাদত সর্বস্ব, শুধুমাত্র ইবাদত সর্বস্ব কোনো ধর্ম নয়, ইবাদত প্রধান ধর্ম, কিন্তু ইসলামে লেনদেনে সততার গুরুত্ব অপরিসীম। এছাড়া ভালো মুসলমান হওয়ার কোনো ওয়ে নাই। বিধায় আপনার এই 1 টাকা 2 টাকা দোকানদার সেটাও হিসাব রাখতে হবে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে, সেই ভয় থেকে আপনি এটা লিখে রাখবেন এবং হিসাব সংরক্ষণ করবেন। ভাইরা আমার, আর অনেক প্রশ্ন আমার হাতে আছে, কিন্তু আমি চাচ্ছি দু একটা পুরস্কার আপনাদের মধ্যে দিতে, এরপরে প্রোগ্রাম শেষ করতে। যেহেতু আমাকে আবার যেতে হবে ঢাকায়, আবার কাল সকাল থেকে প্রোগ্রাম আছে, আমি সেজন্য একটু পুরস্কারের দিকে চলে যেতে চাই। এবং যে প্রশ্নগুলো আপনাদের আছে, সব প্রশ্ন তো আমার কাছে আসলে, যেগুলো আসছে আমার কাছে, এগুলো আমি আমাদের পরবর্তী কোনো অনুষ্ঠানে, আগামীকাল আমাদের একটা লাইভ অনুষ্ঠান আছে রাত 8:30টায় আমাদের পেজে, সেখানে বা কোনো টেলিভিশন অনুষ্ঠানে বা কোথাও আমরা ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা কষ্ট করে প্রশ্নগুলো দিয়েছেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একটি প্রশ্ন ইনশাল্লাহ উত্তর ছাড়া থাকবে না। আশা করছি আমরা যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যে আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে শেষ করার চেষ্টা করব। কর্তৃপক্ষের মাধ্যমে প্রয়োজনে আমরা তাদেরকে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথের মাধ্যমে, যাতে আপনারা পেয়ে যান। যেহেতু সময় আমাকে আর সায় দিচ্ছে না এবং দীর্ঘ সময় আমরা কথাও শুনেছি, আমার মনে হয় আমাদের এখানে ক্ষান্ত হওয়া দরকার।